وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, আহ নবীজির অনেক দামি সাহাবী, সাহাবী কিন্তু অনেক দামি, কিন্তু দেখতে অনেক ছোট। আপনারা যেভাবে বসছেন, আসন পেতে বসছেন, আরবের মানুষগুলো আসন পেতে বসলে যতটুক উঁচু দেখা যায়, ওই সাহাবী এতটুক লম্বা ছিল। যাকে রব যেভাবে চেয়েছেন তাকে সেইভাবে বানিয়েছেন। আচ্ছা, পৃথিবীতে আছে না খাটো মানুষ এরকম? বয়স কিন্তু অনেক, কিন্তু খাটো আছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি অনেক খাটো মানুষ, কিন্তু দাম কত? চব্বিশটা ঘন্টা নবীজির বিছানা, নবীজির বালিশ, নবীজির মেসোয়াক নিয়ে, নবীজির জুতা এইভাবে নিয়ে নিয়ে নবীজির পিছনে পিছনে ঘুরতেন। সুবহানাল্লাহ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আল আদাবুল মুফরাদের বর্ণনায় নিয়ে আসছেন, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন নবীজি আব্দুল্লাহ ইবনে মাসউদকে আদেশ করলেন, আব্দুল্লাহ মেসওয়াক শেষ, ওই গাছের একটা ঢাল পায়রা নিয়ে আসো, আমার জন্য মেসওয়াক বানাও। তিনি গাছে উঠছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, খাটো মানুষ ছিলেন, পাগুলো ছিল এরকম চিকন চিকন। গাছে ওঠার পর বাতাসে ওনার ইজার, ওনার লুঙ্গিটা নড়তেছে উঠতেছে, ওনার চিকন পা দেখা উপস্থিত সাহাবারা একটা হাসি দিল। নবীজি বড় কষ্ট পাইছে। আল্লাহর রসুল বলেন, কেন তোমরা হাসি দিলে? সাহাবারা বলে, নবী গো, তার চিকন পাটা দেখে হাসি দিলাম। আল্লাহর নবী তখন বলেছিলেন, শোনো, লা রিজলু আব্দুল্লাহ ইবনে মাসউদ আসকালু ফিল মিজান ইয়াউমাল কিয়ামাতি মিন উহুদ। যেই সাহাবীর খাটো সাহাবীর পা দেখা তোমরা হাসি দিলা, তোমরা শুনে রাখো, আমার এই সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের একটা ছোট পায়ের ওজন হাসরের ময়দানে মিজানের পাল্লায় উহুদ পাহাড়ের চাইতেও বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। এত দামি সাহাবী। আল্লামা ইমাম শামসুদ্দিন যাহাবী রাহিমাহুল্লাহ তার কিতাব সিয়ারু আ'লামিন নুবালার মধ্যে লেখেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন তিনি এমন একজন সাহাবী, তিনি বলেন, মা নাযালাত আয়াতুন ফি কিতাবিল্লাহি আযজা ওয়া জাল্লা ইল্লা ওয়া আনা আ'লাম ফি মা নাযালাত ওয়া আইনা নাযালাত। আল্লাহর কসম, তিরিশ পারা কোরআনের কোন আয়াতটা কখন কোথায় কেন কিভাবে নাজিল হয়েছে পৃথিবীর কেউ না জানলেও নবীজির সাহাবী হিসাবে আমার সব এখনো মুখস্থ আছে। সুবহানাল্লাহ। এত বড় সাহাবী।
ওনার চলাফেরা, ওনার ধরন, ওনার হাঁটা, ওনার কথা বলার ডিজাইন, ওনার মেজাজ, হযরত হুযাইফা বলেন হুবহু নবীজির সাথে মিল ছিল। নবীজির জীবন আদর্শ এমন ভাবে তিনি নিজের ভিতরে নিয়েছেন। রসুল যেইভাবে হাঁটতেন, নবীজি যেইভাবে হাঁটতেন, নবীজি যেইভাবে নামাজ পড়তেন, রসুল যেইভাবে ঘুমাইতেন, ঠিক পুরাপুরি নবীজির কপি ছিল এই সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ। তিনি হাদিস বর্ণনা করেন, তিনি বলেন কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফার, একদিন আমরা নবীজির সাথে এক সফরে ছিলাম। ফাকাল্লাল মা, সফরের হালতে সাহাবাদের পানি শেষ হয়ে গেল, কোন সাহাবীর কাছে কোনো পানি নাই। আমরা দৌড়ে নবীজির কাছে গেলাম, কোনো পানি নাই। আল্লাহর রসুল বললেন উতলুবু ফাদলাতাম মিম্মা, এ সাহাবারা, তোমাদের যার কাছে অবশিষ্ট যদ্দূর পানি আছে, যত সামান্য ফোঁটা ফোঁটা পানি, ওই পানিটাই আমার কাছে নিয়ে আসো। সুবহানাল্লাহ। মনে করেন এই একটা বোতল, আপনি এই বোতলের পোড়াটা পানি পান করার পরও কিন্তু বোতলের ভিতরে ফোঁটা ফোঁটা পানি থাকবে, থাকবে না? থাকবে না? আল্লাহর রসুল বলেন সাহাবারা রে, তোমাদের যাদের মশকে যদ্দূর ফোঁটা পানি আছে ওইটাও নিয়ে আসো। ফাজাউ বিনা, সাহাবা ইকরাম একটা পাত্রের ভিতরে অল্প একটু পানি নিয়ে আসছে। ওগো নবীজি, নেন এই পানিটা নিয়ে আসছি, কিছু একটা করেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহর নবী নিজের বরকতি হাতটা ওই অল্প পানির ভিতরে একটু লাগায়া দিলেন, সুবহান, একটু স্পর্শ করে দিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, নবীজি আঙ্গুল মুবারক ঢুকানোর পর সব সাহাবাদেরকে ডাক দিয়া বললেন, হাইয়া আলাত তাহুরিল মুবারক, ও সাহাবারা, বরকতপূর্ণ পানি নেওয়ার জন্য তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। সুবহানাল্লাহ। আরে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। সব সাহাবারা দৌড়ায় নবীজির কাছে আসলেন। সাহাবারা তো আশ্চর্য, দিলাম অল্প পানি, নবীজি পনেরোশো সাহাবীরে ডাকতেছে। সুবহানাল্লাহ বলবেন না? বলেন সাহাবীর সংখ্যা কত? পনেরোশো। এক বর্ণনায় আছে চোদ্দশো, আরেক বর্ণনায় পনেরোশো। এবার মনে মনে করেন চোদ্দশো সাহাবী, চোদ্দশো সাহাবী অল্প একটু পানির ফোঁটা ছিল নবীর সামনে। নবীজি বলেন আসো। প্রশ্ন হলো, ওগো নবীজি কেন ডাকলেন? নবীজি বলে, এখন এই মুহূর্তে আমার চাহাত ছিল তোমাদের সকলের পানির ব্যবস্থা যেন আল্লাহ করে দেই। ওয়াল বারাকাতু মিনাল্লাহ, এক ফোঁটা পানির মধ্যে রব আমার চাহিদা মেটানোর জন্য চোদ্দশো সাহাবীর পানির ব্যবস্থা করে দিয়েছেন।
এজন্য বলছি, পৃথিবীর সব মানুষকে আল্লাহ পাক বানিয়েছেন রব যাকে যেভাবে চেয়েছেন, আর আমার নবীকে আল্লাহ পাক বানিয়েছেন নবী যেমন চেয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই কথাটাই খুব সংক্ষেপে, আমি নবীজির জীবন আদর্শ কেন গ্রহণ করব? আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সফহাত মিন সাবারিল উলামা আলা শাদাইদিল ইলমি ওয়াত তাহসিল, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে ভূমিকায়, মা জামা আল্লাহুল খায়রা কুল্লাহু লিআহাদ ইল্লা লিন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকাশের যত শ্রেষ্ঠত্ব, জমিনের যত শ্রেষ্ঠত্ব, জান্নাতেরও যত শ্রেষ্ঠত্ব, সব শ্রেষ্ঠত্ব একসাথে আল্লাহ পাক পৃথিবীর কোন মানুষকে দেয় নাই, এমনকি কোন নবীকেও দেয় নাই, সবগুলো একসাথে আমার নবীরে দান করছে। তুমি এই নবী, আপনি আপনার রসুলের জীবন আদর্শ কেন গ্রহণ করবেন না? আল্লামা আব্দুল ফাত্তাহ রহিমাহুল্লাহ বলেন, কেননা তোমার নবী কায়নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আচ্ছা, এবার একজন আলেম বলছে, আমার বিশ্বাস হয় নাই, ধরে নিলাম আর কি কথার কথা না, আমি এবার নবীজি বললে বিষয়টা কেমন হবে? সুবহানাল্লাহ বলেন না। নবীজি নিজে বলতেছেন, তিরমিজি শরীফের বর্ণনা, রসুল বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া, তোমরা আমার আদর্শ কেন গ্রহণ করবা না? কেননা আল্লাহ পাক সমস্ত নবীদের উপরে আমাকে শ্রেষ্ঠত্ব দিয়েছে, সব নবীর উপরে, সব নবীর উপরে। এবার আল্লাহ পাক নিজে বলেন, কুনতুম খায়রা উম্মাহ, এই আয়াত, এই আয়াত একটা কথা মনে রাখবেন, কোরআনের যে আয়াত যে যখন শোনে, কোরআনের যে আয়াত বলেন সকলে বলেন, বলেন কোরআনের যে আয়াত বলেন না, যে যখন শুনে সে তখন তার মুখাতব। এর উদ্দেশ্য কি, এর অর্থ কি? এর অর্থ হলো কোরআনের এই আয়াত যে যখন শুনবে সেই হবে এই আয়াতের সম্বোধিত ব্যক্তি। মানে বুঝতে হবে আল্লাহ যেন এখন আমারে বলতেছে। আচ্ছা বলেন তো, এই পৃথিবীর মধ্যে এই আয়াত নবীজির আগে কেউ শুনছে? জিবরিল নবীকে বলছে না বলছে না? তো আল্লাহ যেন বলতেছেন, হে দোস্ত, পৃথিবীর কোনো মানুষ নিজের শ্রেষ্ঠত্ব দাবি করুক আর না করুক, হে হতে পারে নাও হতে পারে, কিন্তু আমি রব আপনাকে সার্টিফিকেট দিয়ে দিলাম, আপনি শ্রেষ্ঠ, আপনার চাইতে শ্রেষ্ঠ আর কেউ নাই, আপনি শ্রেষ্ঠ, আপনার মর্যাদা সর্বোচ্চ, আপনার শান সর্বোচ্চ। কতটা শ্রেষ্ঠ আপনি জানেন?
লাকা যিকরাক, আমি যেখানে, আমার আলোচনা যেখানে, আপনার আলোচনাও সেখানে, আমি দিয়ে দিচ্ছি। তো এই নবী এত শ্রেষ্ঠ, এই নবীর জীবন আদর্শ গ্রহণ করা, এই আদেশ স্বয়ং আল্লাহর। বলেন কার? নবীজির আদর্শ গ্রহণ করার এই আদেশ কার? সবাই বলেন কার? জোরে বলেন কার? আল্লাহ। আল্লাহ কোরআনে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। আমার রসুল তোমাদের কাছে জীবনে যা যা নিয়ে আসছে আদর্শ হিসাবে, সেগুলো তোমরা গ্রহণ করো। সুবহানাল্লাহ। নবী যা নিয়ে আসছে সেগুলো গ্রহণ করো। ওয়ামা নাহাকুম, রসুল যা থেকে তোমাদেরকে আদর্শ বহির্ভূত মনে করে নিষেধ করেছেন সেগুলো থেকে তোমরা বিরত থাকো। এই আয়াতের ব্যাখ্যায় একটা কিতাব আছে আত-তাফসীরুল ওয়াদিহ, ওই কিতাবের মধ্যে লেখেন তাফসীরুস সাদি তাইসীরুল কারীমির রহমান ফি তাফসীরি কালামিল মান্নান, ওই কিতাবের মধ্যে লেখেন হাদা শামিলুন লিউসুলিদ্দিন ওয়া ফুরুইহি যাহিরিহি ওয়া বাতিনি। ইসলামের যত বিধান প্রকাশ্য, যত বিধান অভ্যন্তরীণ, যত বিধান আছে ছোট, যত বিধান বড়, এই সবগুলো এই একটা আয়াতের ভিতরে আল্লাহ ঢুকায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এই আয়াতের দাম এত বেশি। রাসূল যা নিয়ে আসছে, যে আদর্শ তুমি নবীজির জিন্দেগিতে চাও ওটা তুমি গ্রহণ করো, সব তুমি পাইবা। বাবা হিসাবে কেমন থাকতে হবে নবীর জিন্দেগিতে আছে না নাই? নেতা হিসাবে কেমন থাকতে হবে রসুলের জিন্দেগিতে আছে না নাই? আছে, সব আছে, সব। তুমি নবীজির জীবনী থেকে আদর্শ শিখো, শিখো, শিখো। সাহাবা ইকরাম সর্বপ্রথম নবীজির জিন্দেগি থেকে শিখছেন ঈমান। সুবহানাল্লাহ বলেন। বলেন কি শিখছেন ভাই? ঈমান। দুইটা জিনিস শিখছে প্রথমে, বলেন ঈমান আমল, ঈমান আমল, বলেন সবাই বলেন। প্রশ্ন, হুজুর ঈমান আমল কেন শিখলেন? রব বলেন মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, কোন পুরুষ কোন নারী যদি তার জিন্দেগিতে দুই জিনিস বানাইতে পারে, ঈমান আমল, আমি রব তার দুনিয়াও বানাবো আখিরাতও বানাবো। আমি তার দুনিয়া সাজায় দিব, আখিরাতও সাজায় দিব। সাহাবা ইকরাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি থেকে ঈমান আমল শিখছেন তার কিছু দৃষ্টান্ত শুনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত মুসআব ইবনে উমাইর আসদুল গাবা ফি মারিফাতিস সাহাবা একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে। তিনি এক ধনাঢ্য পরিবারের সন্তান ছিলেন, কোটি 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 টাকার সম্পদ ছিল তার মা বাবা। রসুলের জিন্দেগি থেকে তিনি ঈমান শিখছে। এই লোক তাকে পৃথিবীর সব মানুষ এত ভালোবাসে, কাফেররা তারা এত অফার করে, সে সবগুলো ছেড়ে দিয়ে আল্লাহ বিশ্বাসী না, এটা কিছু বোঝার আছে। হযরত মুসআব ইবনে উমাইর কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
ওনার আম্মা আব্বা আহ আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার জীবনে মক্কায় মুসআব ইবনে উমাইরের চাইতে সুদর্শন যুবক, সেজে গুছে থাকা যুবক আর কাউরে দেখি নাই। সে সকালে একটা কাপড় পরতো, জোহর একটা কাপড় পরতো, বিকেলে একটা কাপড় পরতো, মাগরিবের পর একটা পরতো, আবার রাত্রে একটা পরতো, ঘুমানোর সময় একটা পরতো। মুস্তাদ আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসআব ইবনে উমাইর এমন একটা আতর পারফিউম ব্যবহার করত যেটা মক্কার দ্বিতীয় কেউ ব্যবহার করার সাহস পেত না। এইরকম ধনাঢ্য পরিবারের সন্তান ছিল, কিন্তু নবীজির কাছ থেকে ঈমান শিখছে। মা বাপ ওনার পরনের কাপড়টা পর্যন্ত খুলে রেখে দিছে। তিরমিজি শরীফের বর্ণনা। ওয়ান আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আলী বলেন, ইন্না লাজুলুসুন মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী বলেন, আমরা নবীজির সাথে মসজিদে নববীতে বসা, ইয তালা আলাইনা মুসআব ইবনে উমাইর, ঠিক সেই মুহূর্তে হযরত মুসআব ইবনে উমাইর নবীজির মসজিদে ঢুকতেছেন, আমরা বসা, নবীজি তার দিকে তাকায়া ফাবাকা, নবীজি কান্না শুরু করে দিলেন। নবীজি কান্না শুরু করে দিলেন। কেন কানলেন? হযরত আলী বলেন, আমরা নবীজির কান্দা দেখা সাথে সাথে দেখতে চাইলাম কে আসলো রে, তাকায় দেখি হযরত মুসআব, শরীরে একটা ছেঁড়া চাদর, উপরে একটা ছেঁড়া চাদর, নিচে একটা ছেঁড়া চাদর চাদর। একটা সময় সকালে বিকেলে কাপড় পাল্টাইছে, কত আরামে চলছে। এখন ঈমান গ্রহণ করার কারণে তিনি ছেঁড়া চাদর পরে পরে নবীজির দরবারে আসলেন। নবীজি দেখা কান্না শুরু করে দিলেন। আল্লামা ইবনুল আসির রাহিমাহুল্লাহ তার কিতাব আজদুল আজদুল গাবা ফি মারিফাতিস সাহাবার মধ্যে লেখেন, যেদিন তিনি মারা গেলেন উহুদের যুদ্ধে, ওনার ইন্তেকালের পর ওনার লাশ দাফন করার মতো কাফনের কাপড় পর্যন্ত ছিল না। মাথা ঢাকলে পা খুলে যায়, পা ঢাকলে মাথা খুলে যায়। ইমান শিখছে, ইমান দুনিয়া ছেড়ে দিছে, সাজ সজ্জা ছেড়ে দিছে। রসুলের জীবন আদর্শ থেকে প্রথমে ইমান শিখছে, ইমান, এরপরে শিখছে আমল। বলেন কি শিখছে? আমল। সমস্ত সাহাবী নবীজির জিন্দেগি থেকে জীবন আদর্শ হিসাবে প্রথমে আমল নিছে, আমল আমল। কখনো কখনো ছোট ছোট সাহাবী নবীজির ঘরে লুকিয়ে লুকিয়ে ঘুমিয়ে থাকতো, নবীজি রাত্রে কি আমল করে দেখার জন্য। সুবহানাল্লাহ। বুখারীর বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি নবীজির ঘরে বহুবার লুকিয়ে লুকিয়ে ঘুমাইছি রাসূল তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়ে এটা দেখে শেখার জন্য।
কোন সাহাবী নবীজির জীবন আদর্শে একটা আমল দেখছে কখনো, এই সাহাবী এই আমল কখনো ছাড়ে নাই। সুবহানাল্লাহ বলবেন না? মৃত্যুর আগ পর্যন্ত এই আমলটা করে গেছে। বলে হুজুর আপনি আপনি কি জানেন? হ্যাঁ, হাদিসে পাকে আসছে, একটা আমল কোন সাহাবী দেখছে তো মরণ পর্যন্ত আমল করছে, প্রতিদিন করছে। কিছু দৃষ্টান্ত শোনেন। এক নাম্বার মুসলিম শরীফের বর্ণনা, ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, তিনি বলেন, বাইনামা নাহনু নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীজির সাথে কোনো এক নামাজে ছিলাম, নামাজে নবীজি নামাজ পড়াইতেছেন, আমরা পিছনে নামাজ পড়তেছি। নামাজ আল্লাহর রাসূল নামাজ পড়ানোর মাঝখানে এক সাহাবী নামাজের ভিতরে বলে উঠলো তিনটা কালিমা। এক নাম্বার আল্লাহু আকবার কবীরা, সকলে বলেন, সবাই বলেন আল্লাহু আকবার কবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
আল্লাহু আকবার বুকরাতাও
এই তিন কালিমা একজন সাহাবী বলে উঠলেন। ফালাম্মা কাদা সালাতাহু, রাসূল নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পর নবীজি প্রশ্ন করলেন, মানিল কাইলু কালিমাতা কাদা ওয়া কাদা, কে পড়ছো কালিমাগুলো? দাঁড়াও তো, কে পড়ছো, কে পড়ছো, দাঁড়াও। তো সাহাবী প্রথমে কিছুটা ভয় পাইলেন, হায় হায় নবীজি এখন না জানি কি ধমক দেওয়া শুরু করে। কিন্তু এই সাহাবীর এটাও বিশ্বাস ছিল, আমার নবীর জীবন আদর্শ এত সুন্দর, নবীজি কখনো কোনো মজমায় কোনো সাহাবীকে অভিযোগ নিয়ে তালাশ করে করে বিচার করতেন না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীজির জীবন আদর্শ কত সুন্দর। ওই সাহাবীর মনে মনে এটা আশা ছিল যে নবীজি দাঁড় করাইতে বলছেন, অবশ্যই আমার কোনো বিচার করবে না, কারণ নবীজি কোনো মজমায় কোনো সাহাবীর বিচার করতেন না। রসুলের একটা জীবন আদর্শ শোনেন, জীবন আদর্শ নবীজির। নবীজির কাছে কারো ব্যাপারে কোনো অভিযোগ আসলে নবীজি বলতেন না তুমি দাঁড়াও, কেন করছো এটা, কেন করো না এটা। মানুষ বসা, একজনকে দাঁড় করাইলে সে মন ক্ষুণ্ণ হইতে পারে, তার লজ্জা হইতে পারে, তার সম্মান নষ্ট হইতে পারে। নবীজি কখনো কোনো সাহাবীকে মজমাই দাঁড় করায় বলতেন না তুমি এটা কেন করছো। সুবহানাল্লাহ বলবেন না? বুখারী শরীফের বর্ণনা। وعن عائشة رضي الله تعالى عنها قالت أما زن عائشة الصديقة رضي الله تعالى عنها থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা বালাগাহু আনির রাজুলি আশ-শাই, নবীজির কানে যখন কারো ব্যাপারে কোনো অভিযোগ আসতো, অভিযোগ, আম্মাজান বলেন আমি পর্দার উপাস থেকে সব শুনতাম। কেউ আইসা নবীজির কাছে একজনের ব্যাপারে একটা অভিযোগ করত, আম্মা জান আয়েশা বলে, আল্লাহর কসম আমি আমার নবীকে কখনো এই কথা বলতে শুনি নাই। লাম ইয়াকুল মা বালু ফুলান, নবীজি কখনো বলতেন না তুমি এটা কেন করছো, দাঁড়াও। অভিযোগ শোনার পরে তারা ডাইকাই না সকলের সামনে বিচার করতেন না। এটা নবীজির জীবন আদর্শ ছিল। সুবহানাল্লাহ। তো নবীজি কি বলতেন? আম্মা জান আয়েশা বলেন, অপরাধ করত একজন, নবীজি বলতেন সকলকে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলতেন, মা বালু আকওয়াম, মানুষের কি হলো, ইয়াকুলুনা কাযা ওয়া কাযা ইয়াফআলুনা কাযা ওয়া কাযা। মনে করেন আপনাদের মজমায় একজন একটা অপরাধ করছে, এই অপরাধটা আমার কাছে আসছে, আমি আবার সকলকে সকলকে একসাথে বললাম, তো যিনি করছেন তিনি বুঝছেন, হাই হুজুর বুঝি আমারে বলতেছেন, আর আপনারা খুঁজবেন কাকে বলতেছে কাকে। লাভ দুইটা, এক নাম্বার সে নিজেকে নিজে সংশোধন করে নিত, দুই নাম্বার তার সম্মান আপন জায়গায় ঠিক থাকতো। সুবহানাল্লাহ বলেন। কিছু দৃষ্টান্ত শোনেন, নবীজি যে কাউকে ডাইরেক্ট কিছু করে নাই, বলে নাই। দৃষ্টান্ত নম্বর এক, মদিনায় একজন সাহাবী ছিলেন, তিনি নামাজের সময় আকাশের দিকে তাকায় থাকতেন, এইভাবে তাকায় থাকতেন। বুখারী শরীফের বর্ণনা। ওয়া আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাহ, হযরত আনাস বলেন, আল্লাহর নবী একদিন নামাজ পড়াইলেন। নামাজ পড়ানোর পর নবীজি সাহাবাদের দিকে ঘুরে বসলেন, বসে একটা প্রশ্ন করলেন, মা বালু আকওয়াম, এই সাহাবারা আপনাদের কি হলো? ইয়ারফাউনা আবসারাহুম ইলাস সামাই ফি সালাতিহিম, আপনারা নামাজের সময় কেন আকাশের দিকে তাকায় থাকেন, আপনাদের কি হলো? এবারে হাদিসের ব্যাখ্যায় উমদাতুল কারীর মধ্যে হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, ইমাম নববী নিয়ে আসছেন। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাজুলুন ইযা সাল্লা রাফাআ তারফাহু ইলাস সামা। মদিনায় একজন সাহাবী ছিলেন, একজন, কয়জন? সবাই না একজন? এই কথাটা কেন বলতেছি বোঝার জন্য। বলেন কয়জন? তিনি যখনই নামাজ পড়তেন তখনই তিনি আকাশের দিকে তাকায় থাকতেন। এর মানে আবু হুরায়রা বলতে চাই, রসুল একদিন মসজিদে ঢুকতেছেন আর ওই সাহাবী নফল পড়তেছেন, এইভাবে তাকায় আছেন। আল্লাহর রসুল ইচ্ছে করলে বলতে পারতেন নামাজের পর, এই তুমি কেন এই কাজটা করছো এই বেটা? এটা বললে সে কষ্ট পাইতো, মানুষের সামনে সে লজ্জিত হইতো। আল্লাহর রসুল তাকে ডাইরেক্ট কিছু না বলে সব সাহাবাদেরকে বলতেছেন, মানুষের কি হলো, তারা নামাজের সময় কেন আকাশের দিকে তাকায়? বলেন তো, আকাশের দিকে তাকাই তো একজন, সকলে না একজন? নবীজি বলছেন একজন কেনা সকলকে? সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, নবীজির আদর্শটা কেমন?
সুবহানাল্লাহ বলেন না, কত সুন্দর।
সুবহানাল্লাহ,
নবীজি বলছে তোমরা কেন আকাশের দিকে তাকাও? তো যিনি তাকাইছে তিনি তো কম্পন শুরু করছে, হায় নবী তো আমারে বলতেছে, কিন্তু আমার সম্মান নষ্ট হবে এই জন্য নবীজি আমারে দাঁড় করাই নাই, নিজের নিজে সংশোধন করে নিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দৃষ্টান্ত নম্বর দুই, নাসাই শরীফের বর্ণনা। وعن أبي وعن أبي وعن شبيب بن أبي روح عن رجل من أصحاب النبي صلى الله عليه وسلم أنه صلى صلاة الصبح। হযরত শাবিব ইবনে আবি রাও নবীর এক সাহাবীর মাধ্যমে হাদিস বর্ণনা করেন, একদিন আল্লাহর রাসূল ফজরের নামাজের ইমামতি শুরু করলেন। বলেন তো কোন নামাজ? আরে কোন নামাজ নবীজি ইমামতি করতেছেন?
ধন্যবাদ।
ফাকারা আর-রুম, সূরাতুর রুম নবীজি তেলাওয়াত শুরু করলেন ফজরের নামাজে।
সুবহানাল্লাহ,
যেই নবীর উপরে কোরআন আল্লাহ নাজিল করলেন, ওই রাসূল কোরআন তেলাওয়াত করতে গিয়ে ফালতাবাসা আলাই, নবীজি বারবার কষ্ট হইতেছিল তেলাওয়াত করতে, আটকায়া যাচ্ছিলেন। আল্লাহর রাসূল নামাজ শেষ করলেন, জিবরিল এসে আল্লাহর নবীর কানে কানে বলে দিলেন, নবী গো, আপনার সাহাবাদের ভিতরে একজনের উযু ঠিক হয় নাই, উযু সুন্দর হয় নাই, তার উযু অসুন্দর হওয়ার কারণে আপনার নামাজে কষ্ট হয়েছে। এবার আপনারা বলেন তো, রসুল ইচ্ছে করলে কার উযু ঠিক হয় নাই তারে ধরতে পারতেন কিনা? নবী শুধু বলতো কে আজকে ভালো করে উযু করে নাই দাঁড়া, তো সাহাবীও দাঁড়ায় যেত। কিন্তু আপনার নবীর জীবন আদর্শ কত সুন্দর। আল্লাহর রসুল একটা ডাক দিয়া বলেন, মা বালু আকওয়াম ইউসাল্লুনা মা'না ওয়া লা ইউহসিনুনা আত-তুহুর। মানুষের কি হলো, তারা নামাজ পড়ে আমার পিছনে, কিন্তু তারা সুন্দর করে উযু করে না কেন? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আচ্ছা, হাদিস আপনারা বুঝে থাকলে বলেন, উযু সঠিক সুন্দর হয় নাই সকলের না একজনের? এবার নবীজি একজনকে বলছে না সকলকে বলছে?
সবার কি বলছে?
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবীজির এই জীবন আদর্শটা কেমন? হুবহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই জীবন আদর্শ, যে মানুষকে মজমাই শরম না দেওয়া, এই আদর্শটা সাহাবা ইকরাম গ্রহণ করছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটা দৃষ্টান্ত শোনেন, আল্লামা আবুল ফারাজ আব্দুর রহমান ইবনুল জাওজি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিফাতুস সফওয়ার মধ্যে নিয়ে আসছেন। ওয়া আনি শাবি ক্বাল, ইমাম শাবি থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি দারিন, হযরত উমর এক ঘরের মধ্যে বৈঠকে বসছে। ওয়া মাআহু জারির ইবনু আব্দুল্লাহ আল বাজালি, হযরত উমরের সাথে নবীর আরেকজন সাহাবী বৈঠকে বসা, তার নাম জারির ইবনু আব্দুল্লাহ আল বাজালি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
অনেকগুলো মানুষ ওই ঘরের ভিতরে বসা, সাহাবীর সংখ্যা হলো দুইজন, কিন্তু ওই মজমার মধ্যে একজন অসতর্কতা বশত তিনি বাতাস ছেড়ে দিল, বায়ুত্যাগ করলো। বায়ুত্যাগ করতে আমি যদি আমার মতো করে দুনিয়াতে আসতাম তো পৃথিবীতে কোনো কালো মানুষের জন্ম হইতো না। কি বলেন, ঠিক না? আমি যদি আমার মতো করে আসতাম তাহলে পৃথিবীতে কোনো লোলা আতর মানুষের জন্ম হতো না, কোনো অন্ধ মানুষের জন্ম হতো না। বোঝা গেল রব যেভাবে চেয়েছেন আমাকে ওইভাবে দুনিয়াতে পাঠিয়েছেন। কোরআনুল করিম আল্লাহ বলেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, রব যাকে যেইভাবে চেয়েছেন তাকে ওইভাবে বানিয়েছেন। আর একমাত্র আমার নবী আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীকে সাহাবায়ে কেরাম দেখলে বলতো, ওগো নবীজি, আমাদের কাছে মনে হয় আপনি একমাত্র ব্যক্তি যে আপনি যেভাবে চেয়েছেন রব যেন আপনাকে ওইভাবে বানিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটা হলো আপনি ফার্নিচারের দোকানে গেছেন, তো আপনাকে ফার্নিচারের মালিক এক সেট সোফা ধরায় দিছে, এটা ভালো, নিয়ে যান। এটা বাড়িতে আনলে আপনার বিবি খুশি হইতে পারে, নাও হইতে পারে, মেয়ে খুশি হইতে পারে, নাও হইতে পারে, তার পছন্দ হতে পারে, নাও হতে পারে। আরেকটা হচ্ছে না, আপনি যেইভাবে চেয়েছেন দোকানওয়ালা ওইভাবে বানায় দিছে। তো সাহাবা একরাম হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আপনি এত সুন্দর, আপনার চরিত্র এত সুন্দর, আপনার জীবন আদর্শ এত সুন্দর যে আপনাকে দেখলে আমাদের মনে হয় আপনি যখন যা যেইভাবে চেয়েছেন রব তখন তা সেইভাবে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন নাই সবাই? আচ্ছা, আমাদের নবীজি মক্কা থেকে মদিনায় গেলেন, বাইতুল্লাহ হলো বাইতুল মাকদিস। কিন্তু নবীজির মনের তামান্না, ইস যদি বাইতুল্লাহটাই আমার কেবলা থাকতো। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। নবীজির মনের চাহিদা, ইস যদি বাইতুল্লাহ কাবাটাই আমার কেবলা হইতো, তো সাথে সাথে রব নবীকে এটা দিয়ে দিছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবীজি যখন যা চাইছে তখন তা দিয়ে দিছে।
সুবহানাল্লাহ।
সাহাবা ইকরামের পানির প্রয়োজন, নবীজি চাইছে, কোনো পানির ব্যবস্থা নাই। বুখারীর বর্ণনা। ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আতিশান নাসু ইয়াউমাল হুদাইবিয়া, হুদাইবিয়ার দিন সাহাবা ইকরাম পানির পিপাসায় কাতর, পানি নাই। যার কাছে যদ্দূর পানি ছিল সেই পানিগুলো শেষ হয়ে গেল, কোনো সাহাবীর কাছে কোনো পানি নাই।
ফাজাহিশান নাসু নাহবাহু, সাহাবাদের দল দৌড়ায় নবীজির সামনে চলে গেলেন। নবীজি তো আশ্চর্য, তোমরা আমার সামনে আসলে কেন? ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, লাইসা ইনদানা মা, আমাদের কাছে কোনো পানি নাই যে পানি দিয়ে আমরা ওযু করব, পান করার মতো কোনো পানি নাই, যদি একটু পানির ব্যবস্থা করতেন। এবার নবীজি, ও তোমাদের কাছে পানি নাই? না, শুধু আপনার সামনে যে একটুর পানি, এটা ছাড়া কোনো পানি নাই। এখন নবীজি চাইতেছেন আল্লাহ আমার সাহাবাদের পানির ব্যবস্থা করেন। আল্লাহ এটা কইরাও দিছে। কিভাবে করছে? ফাআদখালা ইয়াদাহু ফির রাকওয়াহ, নবীজির সামনে একটা মশক ছিল, মশক, ওই মশকের ভিতরে নবীজি আঙ্গুল মোবারকটা ঢুকায়া দিলেন। সুবহানাল্লাহ। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, আমি তাকায় দেখি ফাজআলাল মাউ ইয়াসুর বাইনা আসাবিইহি কাআমসালিল উয়ুন, আমি তাকায় দেখি বড় বড় পাহাড় থেকে ঝর্ণার পানি যেভাবে প্রবাহিত হয়, নবীজির দুইটা আঙ্গুল থেকে এর চাইতেও দ্রুত গতিতে পানি বের হচ্ছিল,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পানি বের হইতেছে, পানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুল থেকে পানি আল্লাহ দিয়ে দিয়েছেন। নবীজির চাহাত ছিল পানির ব্যবস্থা, আল্লাহ দিয়ে দিয়েছে। হযরত জাবির ইবনে আব্দুল্লাহকে প্রশ্ন করা হলো, কাম কুনতুম? বুখারীর বর্ণনায় এসেছে হযরত জাবিরকে একজন প্রশ্ন করে, জাবির সালেম নামে এক ব্যক্তি প্রশ্ন করলো, জাবির, যেদিন নবীজির আঙ্গুল থেকে পানির ব্যবস্থা আল্লাহ করে দিয়েছিল সাহাবাদের জন্য, ওই দিন তোমরা সাহাবীর সংখ্যা কত ছিলে, তোমরা কয়জন ছিলা? হযরত জাবির বলে, কতজন ছিলাম এটা পরে শোনো, লাউ কুন্না মিআতা আলফ লাকাফানা, যদি ওই দিন এক লক্ষ মানুষও থাকতাম, যেভাবে পানি বের হচ্ছিল এক লক্ষ মানুষের জন্য যথেষ্ট হয়ে যেত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই পরিমাণ পানি নবীজির আঙ্গুল থেকে আল্লাহ বের করছে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাহাত ছিল আল্লাহ আমার সাহাবাদের পানির ব্যবস্থা করেন, আল্লাহ করে দিয়েছে। দৃষ্টান্ত নম্বর দুই, এটা মুসলিম শরীফের বর্ণনা।